আহাদনুর হোসেন, ঈদ মোবারক। তোমাকেও ঈদ মোবারক আহাদুর হোসেন, আসসালামু আলাইকুম। লুৎফুন্নেসা, আমি আপনার বিগ ফ্যান। তাই সত্যি? বিগ ফ্যান কেন বলছো? আমি কি কোনো সেলিব্রিটি যে ফ্যান? বলো যে আমার সঙ্গে কথা বলতে তোমার ভালো লাগে, হয়তো ভিডিওগুলো দেখতে ভালো লাগে, তোমরাও খুব ভালো। আহাদুন্নেসা, আপনার নাম কি? আমার নাম রিজিয়া সুলতানা। লুৎফুন্নেসা, হুম হুম লুৎফুন্নেসা। আমার বাসা হচ্ছে ইন্ডিয়াতে। দাদা বোন তোমারটা কি মনি চ্যানেল? না দাদা, আমার চ্যানেল মনি হয়নি। আর আমার চ্যানেল যখন মনি হবে তোমাদেরকে আমি অবশ্যই তোমাদেরকে আগে জানাবো, অবশ্যই জানাবো। এখনো মনি হয়নি। আমাদুল মোল্লা, আসসালামু আলাইকুম, কেমন আছো বোন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। দাদা আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আর দাদা তোমাকে ঈদ মোবারক। লুৎফুন্নেসা, ইন্ডিয়া। হ্যাঁ গো ইন্ডিয়া। তোমার বাড়ি কোথায় লুৎফুন্নেসা? আজকে সবাইকেই বলেছিলাম যে ঈদের দিনে লাইভে আসবোই, তার জন্য লাইভে চলে এলাম। সে বরিশাল, ও তাহলে তোমার তুমি বাংলাদেশ থেকে লাইভ দেখছো। নিউজ ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু, ঈদ মোবারক। New Islamic TV. দাদা তাহলে এস লেখা কেন? কোথায় দাদা এস লেখা? দিলীপ কুমার, ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। দাদা আমার চ্যানেলে এখনো মনিটাইজেশন অন হয়নি, তবে আমার চ্যানেলে কিছু কিছু ফিচার্স অন আছে, মানে যেমন হচ্ছে তোমার কি বলবো, কিছু কিছু ভিডিওতে দেখবা দেখতে পাবে তুমি, জয়েন হওয়া যাবে, মানে কেউ চাইলে জয়েন হতে পারবে আমার চ্যানেলের সঙ্গে। তারপরে আর একটা হচ্ছে তোমার ওই কিছু কিছু ভিডিওতে দেখবা লেখা থাকে ওইগুলো। কিন্তু আমার যে চ্যানেলে মনিটাইজেশন হয়ে গেছে, আমি টাকা পাচ্ছি ইউটিউব থেকে, এরকম কিন্তু কিছু না, এখনো পর্যন্ত কিছু হয়নি, তবে হবে ইনশাল্লাহ, কাছাকাছি চলে এসছে অনেকটা। লুৎফুন্নেসা, খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ বোন খাওয়া দাওয়া হয়েছে। তোমার খাওয়া দাওয়া হয়েছে? আমি এখনো গুগল অ্যাডসেন্সই পাইনি।
আল্লাহ উপরে আল্লাহ রহমত, আর তোমরা চাইলে তোমাদের দোয়াই ইনশাল্লাহ হবে। লুৎফুন্নেসা, কে কে আছে বাড়িতে? বিয়ে হয়েছে না হয়নি? দাদা মনি চ্যানেলগুলোতে শুধু এস লেখা থাকে, কিন্তু দাদা আমার এখনো মানে মনিটাইজেশন অন এখনো হয়নি, আমি এখনো গুগল অ্যাডসেন্সে পাইনি। ওই কিছু কিছু ফিচার্স বললাম অন হয়ে গেছে আমার, মানে শর্টস থেকে কিছু আমার এ হওয়ার জন্য মানে কিছু কিছু ফিচার্স অন হয়ে আছে। নিউ ইসলামিক এই ইউটিউব চ্যানেলে সবার দোকান, বুঝতে পারলাম না। লুৎফুন্নেসা, আপনার কি ছেলে আছে না মেয়ে আছে? লুৎফুন্নেসা, আমার মেয়ে আছে। লুৎফুন্নেসা নাকি নাই? না আছে গো, আমার দু বছরের একটা মেয়ে আছে, দু বছর তিন মাস। আজকে হচ্ছে এগারো তারিখ, এই চার মাস, দু পঁচিশ তারিখে চার মাস হবে। ভিডিওগুলোকে সবাই লাইক করে দাও। লুৎফুন্নেসা ও কোথায়? ও ঘুমোচ্ছে এখন। ও থাকলে এতক্ষণ চলে আসতো লাইভের সঙ্গে সামনে, আর সবার সঙ্গে কথা বলতো। দেখি তো, আচ্ছা দেখবে ঘুমোচ্ছে, দেখো দেখলে ঘুমিয়ে আছে। আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে, সকাল সকাল উঠেছে ওই জন্য। হ্যাঁ গো লুৎফুন্নেসা, তোমার তুমি বিবাহিত না অবিবাহিত?